হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন, সুস্থ আছেন। সকালবেলায় ঘুম থেকে উঠেই হচ্ছে অনেক সুন্দর ফুল দেখছিলাম। এই ফুলগুলা কার কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে মাশাল্লাহ। বিশেষ করে এই ফুলের সাদা, হলুদ অনেক কালার আছে, তবে আমার কাছে এই কালারটাই বেশি ভালো লাগে। তো ফুলগুলা দেখছিলাম, আর ইতোমধ্যেই কিন্তু আমার মেয়ের যাবতীয় সব কাজ কমপ্লিট আলহামদুলিল্লাহ। সকাল সকালই আজ সব কাজ শেষ হয়ে গেছে, তবে আমার কোনো ভিডিও রেকর্ড করা হয়নি। এরপরে হচ্ছে আমি একটু চা খাচ্ছিলাম। এই ইনস্ট্যান্ট মিল্ক টিগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তো এটাই খাচ্ছিলাম। দশ টাকায় বেস্ট একটা চা, মানে অনেক ভালো লাগে আমার কাছে এটা। তো চা খেয়ে হচ্ছে আমি আমার রুম গুছাচ্ছিলাম। এই কাজটা আমি রেগুলার করি না, কারণ রেগুলার করার সময় হয় না। মানে আমার কসমেটিক্স বা আমার ড্রেস একদিন পর পর গুছিয়ে নেই, কারণ এগুলো রেগুলার করতে সময় পাই না। তারপরে এখানে হচ্ছে সকালবেলা যে কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, ওর মধ্যে কিছু কাপড় শুকিয়ে গিয়েছে, ওগুলোই ভাঁজ করে নিচ্ছিলাম। আমার এই ছোট্ট রুমে আহামরি কিছু নাই, ইনশাল্লাহ আস্তে আস্তে সব কিছুই গুছিয়ে নিব। যতটুকু আছে তার মধ্যে হচ্ছে আমি অনেক বেশি শান্তি খুঁজে পাই, এখানেই আমার অনেক বেশি ভালো লাগে থাকতে। তো প্রথমে হচ্ছে আমি মেয়ের আর আমার হচ্ছে সব কসমেটিক্সগুলো গুছিয়ে নিয়েছি। আমরা মা মেয়ে খুব বেশি একটা কিছু ব্যবহার করি না, অল্প কিছুই ব্যবহার করি। তারপরে হচ্ছে আমি সব জিনিসপত্র মানে আসবাবপত্রগুলো একটু মুছে নিয়েছি কাপড় ভিজিয়ে। তারপরে হচ্ছে সব কিছু গোছানো শেষ। এখানে যে মিটসেফটার মধ্যে আমি জিনিসপত্র রেখেছি, এইটা না আর আমি ঢাকায় ঢাকার বাসায় ছিল আমার, এটা খাবার রাখতাম। তবে এখানে হচ্ছে আমার স্টোর করা জিনিস রাখি, আর উপরে হচ্ছে রাখি আমার কসমেটিক্সগুলো। খুব শীঘ্রই ইনশাল্লাহ একটা ড্রেসিং টেবিল নিয়ে আসবো। তো এখন হচ্ছে আমি ওয়ার্ড্রোবের মধ্যে আমার আমার মেয়ের জিনিসপত্রগুলো গুছিয়ে নিচ্ছিলাম, আর দুইটা ড্রয়ারে আমাদের দুজনের কসমেটিক্স রাখি। তারপরে হচ্ছে খুব ভালোভাবে বিছানাটাও গুছিয়ে নিয়েছি। আজ হচ্ছে বললাম না মুছে মুছেছি সব ফার্নিচারগুলো, এগুলো না সচরাচর করা হয় না। আর আমার প্রচণ্ড পরিমাণ গলা ব্যথা, যার জন্য হচ্ছে কথা বলতে অনেক কষ্ট হচ্ছে। কিন্তু আমি যেহেতু এটা দৈনন্দিন কাজ হিসাবে ধরে নিয়েছি, তাই আপনাদের সাথে অনেক কষ্ট করে ভিডিওতে ভয়েস দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তারপরে হচ্ছে আমি বিছানাটা সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। এটা আমার শাশুড়ি মায়ের সংসারের শুরুর দিকের বেড, এটাও রং করা লাগবে। তারপরে হচ্ছে সব কাজ কমপ্লিট করতে করতে তো আমার মেয়েকে গোসল করানো, খাওয়ানো, ঘুম পাড়ানো দিয়ে দুপুর তিনটা বেজে গিয়েছে। অন্যদিকে হচ্ছে মা রান্না করছে, আজ আর রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করলাম না। তারপরে হচ্ছে দেখি বাহিরে অনেক বেশি সুন্দর একটা ওয়েদার। এই ওয়েদারটা তো আমার অনেক বেশি ভালো লাগে। আর টুপ টুপ করে আম পড়ছিল, আর আমি আমগুলো কুড়াচ্ছিলাম। ঝড়ের মধ্যে আম কুড়াতে আমার অনেক বেশি ভালো লাগে। আগে যখন মানে আমি এবারই মনে হয় ফার্স্ট ঝড়ে আম কুড়িয়েছি। আমাদের বাসায় কিন্তু অনেক আম গাছ ছিল।
কিন্তু আম্মু কখনোই আমাকে ঝড়ের মধ্যে বাহিরে বের হতে দিত না। ইভেন আমি কখনো বৃষ্টিতেও ভিজতে পারতাম না, এটা হচ্ছে আমার অনেক দুঃখ। বিয়ের আগে আমার আম্মু আমাকে বৃষ্টিতে ভিজতে দিত না, আর এখন আমার হাজব্যান্ড আমার শাশুড়ি বৃষ্টিতে ভিজতে দেয় না। আর আমার বৃষ্টিতে ভিজতে, তারপর বৃষ্টি আসার এক মুহূর্তটা অনেক বেশি ভালো লাগে, কিন্তু ওনারা পছন্দ করেন না। যাই হোক, এভাবে টুপটুপ করে আম কুড়াচ্ছিলাম। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর এভাবে আম কুড়াতে কার কার ভালো লাগে সেটা অবশ্যই জানাবেন। আমাদের কাছে এখনও ভালোভাবে আম পাকা শুরু করেনি, তাই অল্প কিছু আমি পেয়েছিলাম। তো আজ ভিডিওটি এ পর্যন্তই। Thanks for watching this videos. আল্লাহ হাফেজ।